আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumiya's lifestyle আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করছি আমার বাচ্চার জন্য Suji কীভাবে তৈরি করলাম, সেটা আবার চাউল দিয়ে। এটা হচ্ছে আমন ধানের চাউল, এটা আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি বানানোর জন্য। এখানে সুন্দর করে আমি ধুয়ে রোদ্রে শুকাতে দিয়ে আসলাম। এটা হচ্ছে সুন্দর একটি স্টিলের সেনি নিয়েছি, এটাতে দিলে স্টিল গরম হলে চাউলটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এটা আমি প্রখর রোদে দিয়ে এসেছিলাম যাতে করে এটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। আপনাদের বাসায় যদি এভাবে শুকানোর কোনো ব্যবস্থা না থাকে, সেক্ষেত্রে আপনারা এটা চুলায় হালকা করে টেলে নিতে পারেন, তাতে করে হচ্ছে এটা শুকিয়ে যাবে। আমি তারপরে উপরে দিয়েছিলাম একটা মশারির মতো। এই মশারিটা আমি আমার বাচ্চাকে খুব বেশি ইউজ করাই না, তো এই মশারিটা আমি দিয়ে দিয়েছি যাতে কোনো প্রকার পোকামাকড় বা ময়লা আবর্জনা এটার ভিতরে ঢুকতে না পারে। তো আমি এভাবে রেখে দিব। রেখে দিয়ে আমি হচ্ছে বাসায় চলে আসব। বাসায় চলে এসে এখন একটু পরে আমি আবার গিয়ে নাড়াচাড়া করে দেখে আসব যে এটা হয়েছে কিনা। আমার চালটা শুকিয়ে যাওয়ার পরে এখন হচ্ছে আমি এটা ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখন আমি এটাকে ব্লেন্ডার করব। ব্লেন্ডার করে সুজির মতো গুঁড়া করে নেব। তো এটা আমি ফার্স্টে একবার ব্লেন্ডারে দিলাম, দেওয়ার পরে এটা গুঁড়া করতে একটু সময় লাগবে। আস্তে আস্তে আপনারা ধৈর্য ধরে একটু পরপর নাড়া দিয়ে সুন্দর করে,
যাতে করে উপর নিচে সুন্দর মতো হয়ে যায়। উপর নিচে সুন্দর করে হলে দেখা যাবে যে সুজিটা পারফেক্টলি হয়ে যাবে। নয়তো যদি উপরে দানা বেশি বড় থাকে বা নিচের দিকে দানা ছোট থাকে, সেক্ষেত্রে সুজিটা রান্না করতেও বেশি ভালো হবে না, আবার ওটা খাওয়াতে গেলেও ওটা বাচ্চা খেতে চাইবে না। তো এখানে আমি আবার একটু ঢাকনাটা খুলে দেখছিলাম কি অবস্থা হয়েছে কি না। তো এখন আমার কাছে মনে হচ্ছিল যে একটু হয়ে গেছে। তারপরেও হচ্ছে আমি এখানে ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে দেওয়ার পরে
এখন আমি একটা এরকম কন্টেইনার নিয়ে নিব। এই কন্টেইনারে এটা আমি সংরক্ষণ করব। আমি অল্প কয়েকদিনের জন্য এটা বানাবো, মানে এটা আমি চাই যে ফ্রেশ বানিয়ে খাওয়ানোর জন্য। তো আমি একটা ছোট সাইজের এরকম কন্টেইনার নিয়ে নিলাম। এটাতে এখন আমি ব্লেন্ডার জার থেকে আমি এটা সুন্দর করে ঢেলে নিব।
এখন হচ্ছে এটা আমার পরিমাণে এতটুকু হয়েছে। এখন এটা আমি কন্টেইনারে রেখে দিব। এটা কিভাবে রান্না করি অবশ্যই সেটা আপনাদের সাথে শেয়ার করব। আজকে এ পর্যন্তই রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। আল্লাহ হাফেজ।